মাছ নয়, যেন বন্ধুত্বের মৃত্যু। সালারের সোনারুন্দি রাজবাড়িতে বিষাদের ছায়া। মুর্শিদাবাদ জেলার সালার থানার সোনারুন্দি রাজবাড়ির ইতিহাসে আজ যেন এক বিষাদের দিন। যে পুকুরের মাছ দেখতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতো, সে পুকুরে জলে পর্যটকদের সঙ্গে মাছের ছিল এক অদ্ভুত বন্ধুত্ব। সে পুকুরেই আজ ভেসে উঠেছে মৃত মাছের সারি। কয়েকশো বছর ধরে রাজবাড়ির এই ঐতিহ্যবাহী পুকুরের পরিচিতি ছিল তার মাছেদের জন্যই। দশ কিলো, কুড়ি কিলো, এমনকি তারও বেশি ওজনের মাছ পুকুরে ঘুরে বেড়াতো অবলীলায়। পুকুরের ধারে পর্যটকরা নামলে সেই মাছগুলো এসে পড়তো তাদের পায়ের সামনে। মানুষের হাত থেকে বিস্কুট, কেক বা খাবারের টুকরো জলে তুলে খেয়ে আবার ফিরে যেত গভীর জলে। মানুষ আর মাছের মেলবন্ধন আজ ভেঙে গেল এক অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ছায়ায়। হঠাৎ করেই পুকুরের জলে ভেসে উঠতে শুরু করে একের পর এক মৃত মাছ। এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য, আর তার সঙ্গে মিশে যায় এক গভীর হতাশা। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সালার থানার পুলিশ ও ভরতপুর দুই নম্বর ব্লকের প্রশাসনিক আধিকারিকরা। পরিস্থিতি সামলাতে পুকুরে দেওয়া হয় বিশেষ ওষুধ, যাতে বাকি মাছগুলোকে অন্তত বাঁচানো যায়। প্রশাসনের প্রাথমিক অনুমান, অক্সিজেনের ঘাটতি এই মৃত্যুর সম্ভাব্য কারণ। তবে সঠিক কারণ জানতে তদন্ত চলছে। এদিকে আজও অনেক পর্যটক এসেছিলেন সেই মাছ দেখতে, যাদের সঙ্গে তাদের ছিল এমন মানসিক টান, এক অদৃশ্য সম্পর্ক। কিন্তু পুকুরের ধারে এসে যখন তারা দেখেছেন ভেসে থাকা মৃত মাছ, তাদের চোখে জল আর মুখে একটাই প্রশ্ন, এই পুকুরের নীরব জলে এত প্রাণের বন্ধন কেন আজ শেষ হয়ে গেল? সোনারুন্দি রাজবাড়ির এই ঘটনায় নেমে এসেছে শোকের ছায়া, আর এলাকার মানুষ আজও তাকিয়ে আছে সেই জলের দিকে, যেখানে ছিল একদিন প্রাণ, আজ আর কেবলই নীরবতা।
আজকে আমি এখানটায় আসার পরে যা দেখলাম তাতে পুকুরে হাই স্টক রয়েছে এবং অক্সিজেনের একটা ঘাটতি বুঝতে পারলাম এবং গ্যাসেরও একটা সম্ভাবনা রয়েছে। তো তার জন্য যা প্রিকশন, যা ব্যবস্থাপনা, যা মেডিসিন আমি প্রেসক্রাইব করে দিয়েছি, বলে দিয়েছি, সব কিছু ব্যবস্থা করা হচ্ছে এবং আমি কিছু স্যাম্পেল নিয়ে যাচ্ছি, সেগুলো কালেক্ট করে আমি ফার্দার ইনফরমেশন যা থাকবে আমি যোগাযোগ করে নেব।
বাদ বাকি যে মাছগুলো বেঁচেছে তাদের কি বাঁচানো সম্ভব নাকি সেগুলোরও?
এইগুলো দেখুন, আমাদের যেটুকু আমাদের তরফ থেকে যেটুকু সম্ভব পাম্প চালানো, আমি পাম্প চালিয়ে দিতে বললাম, ইমিডিয়েটলি একটা পাম্প চালানো হয়েছে এবং মেডিসিন অন the way আসছে। সেগুলো দেওয়ার পরে যতটুকু সম্ভব মেডিসিনের দিয়ে ততটুকু হবে এবং যেটুকু যাওয়া সেটুকু যাবে। Thank you.
কী নাম আপনার? নাম?
আমার নাম মুজাহিদ আলী, আমি fishery extension officer, Bharatpur two development block.
কালকে আমি বেলা এগারোটার সময় বেল পাততে আইছিলাম, দিয়ে দেখছি মাছ মানে খাবি খেয়েছে আর উল্টো পাল্টা ইয়ে করছে, চিত হয়ে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে। দিয়ে আরও পাঁচজনাকে ডেকে দেখানো হইলো। হুম দিয়ে পাঁচজনের দেখানোর পর তারপর রাজবাড়ি থেকে ব্যবস্থা নেওয়া হলো, একে ওকে জানলো কী করা যাবে না যাবে। হুম তারপরে আজকে আবার সেইটা আরও খুব বাড়াবাড়ি হয়ে গিয়েছে।
তারপর থানায় জানালেন, তাই তো?
দিয়ে আজকে থানা থেকে লোক এসে সব ইনকোয়ারি ফিনকোয়ারি করে গেল গেল। হুম
কতগুলো মাছ মাছের মৃত্যু হয়েছে বলে মনে হয়?
মোটামুটি গোটা কুড়ি তো হবেই, এখন আপাতত পাওয়া গিয়েছে।
আপনাদের কি অনুমান হচ্ছে?
হুম এটা অনুমান বলতে এটা একটা জলের ইয়ে হয়েছে,
কোনো বিষক্রিয়া থেকে হয়েছে নাকি কি মনে করছেন?
না না, এটা জলের ইয়ে, জলের অ্যাকশন।
জলের জন্য মনে হয়।
হ্যাঁ, জলের জন্য, পুরোটা জলের। এমনি অন্য কেউ এখানে কেউ কিছু দেবেও না, ভয় না, এই প্রথম।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, এটা
এর আগে শুনেছিলাম যে একটা মাছ মাঝে মধ্যে মারা গিয়েছে,
সেটা আমরা বয়স হলে দু একটা মাছ মরে যেত, ওটা কোনো ব্যাপার না।
মানে এতগুলো মাছ একসঙ্গে মারা যায়।
না, এটা এরকম এই প্রথম দেখা গেল আমাদের, আমাদের জীবনে প্রথম দেখলাম।
তো এই মাছ দেখতে তো অনেক পর্যটকরা আসেন এখানে।
প্রচুর লোক আসে বাইরে থেকে মাছ দেখতে এসে, হুম, বাইরে থেকে প্রচুর লোকজন আসে দেখাশোনা করে এখানে।
কলকাতা, দিল্লি, বোম্বে অনেক জায়গায়।
হুম,
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সোমরাজ বৈরাগ্য, বাড়ি সোনারুন্দি।
বাড়ি কোথায়?
দেখেছি কালকে বিকেলের দিকে দেখলাম পুকুরে মাছ এক আধটা ভাসছে। তারপরে ওই সময় একজন মৎস্য ব্যবসায়ী ছিল, যাদেরকে আমরা রাজবাড়ির সম্পত্তি তাদেরকে লিজ দিয়েছি, তারাই বলে যে এই একটা ওষুধ না পটাশিয়াম পারম্যাঙ্গানেট বলে একটা ওষুধ আছে, ওষুধটা দিলে পরে কেটে যাবে। ওষুধও সকালবেলা দেওয়া হয়েছে। তার আগেই তাদের অ্যাকশন অনুযায়ী কাজ করেছে, যে জলের দূষিত দূষিত জলই হোক বা কোনো কারণে একটা নিশ্চয় আছে, কোন কারণে সেটা তো অজ্ঞাত, যার ফলে বলতে পারছি না যে এই কারণের জন্যই হলো। এবারে কথা হচ্ছে কি, আমরা ওষুধটা দেওয়ার পর প্রায় এখন ঘন্টা তিনেক আগে দেওয়া হয়েছে ওষুধ। এখন যা জলের অবস্থা দেখছি মনে হচ্ছে একটু স্থিতি ভাব রয়েছে। তখন যে মাছগুলো যে একটা ছটফটানি ভাব ছিল সেই জিনিসটা ঠিক কেটে গিয়েছে, এবং যেগুলো অ্যাকশন শুরু হয়ে গেছে সেগুলো তো বাঁচানো সম্ভব নয়। এবার পরে পরে যাতে ক্ষতি না হয় সেই সম্ভাবনাটাও এখন মনে হয় যেন রয়েছে।
থেকে হয়েছে মনে করছেন না অন্য কোনো?
কোনো বিষক্রিয়াই হবে, হ্যাঁ, সেই জলের থেকেও হোক বা কোনো খাদ্যদ্রব্য থেকেই হোক, কিছু একটা থেকে হয়েছে।
বলছি এটা এই মাছগুলো
তার আগেও মাছ প্রতি বছরই মারা যায়, কিন্তু এইভাবে একটা টাইম এত মাছ মারা আমরা কখনো আজ পর্যন্ত দেখিনি।
মাছগুলো মারা যাওয়ার পর কীভাবে ওদের সৎকার কী করা হয় মাছগুলোকে?
আগে তো গঙ্গায় যেত, এখন তো আর গঙ্গায় যায় না, এখন এখানে পাশে পুকুরে পাড়ে পুঁতে দেওয়া হবে এবং এগুলো সে পুঁতেই দেওয়া হবে।
কী নাম আপনার?
আমার নাম ধনঞ্জয় চট্টরাজ,
দায়িত্ব কিসের দায়িত্ব এখানে?
আমি রাজবাড়ির দায়িত্বেই আছি, ওই ম্যানেজারের দায়িত্বেই আছি।
সবটাই তদন্তের ব্যাপার, কারণ বেশ কিছু পুকুরে মাছ মরে বিষক্রিয়া বা কেউ হয়তো দিয়ে দেয়, সেটা একটা কারণ কিনা সেটা তদন্ত সাপেক্ষ। এবং বিভিন্ন পুলিশ থেকে শুরু করে মৎস্য ডিপার্টমেন্টের লোকজনও এসেছে, সেটা তদন্ত সাপেক্ষ। তবে দীর্ঘদিন এখানে জল যেমন এখানে আছে এবং বেশ কিছু দিন ধরে কচ্ছপ তো জানাই আছে, বেশ কিছু কচ্ছপ বছরে যেখানে উদ্ধার হয় এখানে ছাড়ি, এবং লক্ষ্য করে দেখেছি প্রচুর বড় মাছ কিন্তু ওপরের দিকে ভেসে আসতে। অনেক সময় অক্সিজেনের কম থাকলে কিন্তু ওপরের দিকে মাছগুলা উঠে আসে, সেটা কিন্তু এই লাস্ট তিন চারটে কচ্ছপের যা ভিডিও আমার সোশ্যাল মিডিয়ায় দেওয়া আছে সেখানে কিন্তু সেগুলো আমি লক্ষ্য করেছিলাম। এবার বাকিটা তদন্ত সাপেক্ষে দেখা যাক। কিন্তু এই পুকুরে আমার জন্ম কি তারও আগে দীর্ঘদিন ধরে কোনোদিনই যেমন মাছ ধরাও হয় না, ঠিক এত পরিমাণ মাছ মরতে বড় জোর একটা হয়তো মাসে তাও দেখা যায় না, কিন্তু এটা একটা অস্বাভাবিক ঘটনা। কিন্তু একসঙ্গে এই এত কটা মাছ মরা, এটা একটা ভালো তদন্ত অবশ্যই দরকার। কারণ আমরা দু মাস তিন মাস অন্তর হয়তো কখনো সেটা ওই কম, এবং সেটাকে নিয়ে আমাদের অনেকেই জানে যেখানে মাছ খাওয়া খায় না কেউ, এইগুলো এগুলো হয় রাজবাড়ি কোনো স্থানে খাল করে মাটি চাপা দেওয়া হয়, না হলে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়। আমার কেন তো কি এই রাজবাড়ির ইতিহাসে এই প্রথম এত পরিমাণ মাছ একসঙ্গে মারা গেছে। তো এই এই রাজবাড়ির অন্যতম আকর্ষণের কেন্দ্র হচ্ছে রাজবাড়ি পুকুরে মাছ এবং তার বিস্কুট খাওয়ার ঐতিহ্যটা। এখন কয়েকটু খবর পেলাম যে ফিশারি ডিপার্টমেন্ট থেকে ওষুধের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে যত কটা মাছ বাঁচানো যায়। যদি বাঁচানো যায় তাহলে হচ্ছে এর একটা ঐতিহ্য। এমনকি আপনারা লক্ষ্য করে দেখবেন, স্থানগুলো উল্লেখ করছি না, বহরমপুর শহর হোক বা বিভিন্ন ধর্মস্থানে এখন পুকুর কাটিয়ে মাছ ছাড়া হচ্ছে, সেগুলো কিন্তু এই রাজবাড়ি, সোনারুন্দি রাজবাড়িকে অনুপ্রেরণাতেই বলতে পারেন। কারণ তার আগে কিন্তু এখানে এইসব হয় না, কারণ অন্যতম এটা কিন্তু আকর্ষণ, বিস্কুট খাওয়ানো হোক বা মাছগুলো সামনে আসা, তারপরে তো রাজবাড়ির অন্যান্য অংশ আছে, সেটা একটা কিন্তু ধাক্কার জায়গাতে চলে এলো।
কিছু আছে?